কারণ আমার শ্বশুর আর শারমিনের বাবা আপন ভাই, তো একজনের ব্যথা লাগলে আরেকজন কথা কই না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা হলো সারাদিন অনেক কাজকর্ম করছি, একটু বাড়ির বাইরেও গেছি। তো যাই হোক, সেখান থেকে কিছু অংশ আপনাদের সামনে নিয়ে আসবো, আর কি করলাম না করলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক দুষ্টুমি করে দাঁড়াও। শোনো, এই তানহা, আরে নাও তো বাবা, যাও তো। তো অনেক কিছুই হলো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আর বিশেষ করে কিছু মানুষের প্রশ্নের উত্তর দিতে দেওয়ার জন্য হলো এখানে আসা মূলত। তো অনেক মানুষের এই হলো কিছু প্রশ্নের উত্তর দেওয়া আছে, যে প্রশ্নগুলো প্রতিনিয়ত করতেছেন আর করে যাচ্ছেন সে প্রশ্নগুলোর উত্তর। আপনারা সবাই বলছেন যে আমি বিল্লালদের বাসায় গেলাম, আমার ফ্যামিলির সাথে বিল্লালদের সম্পর্ক নাই, তারপরে আমি কেন গেলাম বা কি, এটা নিয়ে ই করতেছিলেন যে আমার সাথে কি সম্পর্ক। আসলে দেখেন, আমাদের ফ্যামিলির সাথে সম্পর্ক নাই এটা কে বলছে আপনাদের? আপনারা কিছুদিন আগে আমার ব্লগে দেখছেন কাকি আমাদের বাসায় আসছে, আমরাও কাকিদের বাসায় যাব। আর আমাদের ঢাকা শহর কিন্তু অত আহামরি যাওয়া হয় না, হয়তো বা কোনো হঠাৎ করে কোনো একটা কাজে যাওয়া পড়ছে, কাকিদের বাসায় একক তো দুই তো খাই, তারপরে আবার আমাদের আইসা পড়া হয়। আছে না যে কাকিদের বাসায় এমন কোনো বার নাই যে না গেছি বিল্লালদের বাসায়। আর বিল্লাল আর আমি সব সময় আমরা কথা বলি। আমাকে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সম্মান করে, শ্রদ্ধাও করে। তো সেক্ষেত্রে বিল্লালের আর আমার আন্ডারস্ট্যান্ডটাও একটু অন্যরকম। আমরা ধরেন কথাবার্তা হোক, টাকা পয়সার লেনদেন হোক, সেটাও আমরা দুইজনে করি। তো সেক্ষেত্রে আমার ননদ ওই বাড়িতে বিয়ে হয়েছে বলতে কিন্তু ওটা কিন্তু অন্যের বাড়িতে বিয়ে হয় নাই, এখানে আমারই দেবরের সাথে বিয়ে হয়েছে। তো ওদের কি মন মালিন্য হয়েছে না না হয়েছে সেই বিষয়গুলো আমি জানিও না, আর আমি জানতে চেষ্টাও করি না। কারণ দুটা সংসার, এই হাত কাটলে যেমন ওই হাত ব্যথা পাবে, ওই হাত কাটলে ওই হাত ব্যথা পাবে, এরকমই দুটা সংসার। এখন যদি আমি যদি কিছু বলি তখন কিন্তু খারাপ আগেই মিমের লাগবে, কারণ ওটা ওইটাও কিন্তু ওদের ই। আমি হলেও পরের প্রতিতে দেখা যায় যে দ্বিতীয় পার্সেন্ট হয়ে যাব। এই তুমি কেন এম করতেছো, দেখেন তো কেমন করতেছে। যাও ওই যে যাও ভাইয়ার সাথে যাও, দোকান যাইতেছে ভাইয়া, যাও। নো নো, দোকানেও যাবে না। তো এই আর অনেকেই বলতেছিলেন যে আমরা আমার ননদকে ননদদেরকে ডাইকা নিয়ে আসছি শারমিনের দুঃখের সময়। আসলে শারমিনের কি দুঃখটা একলা? আমরাও কিন্তু এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে টেনশন করতেছি, কখন কি হবে না হবে সেই জিনিসগুলো আমরাও ভাবি যে কি হইতেছে না হইতেছে, এটা আমরাও ভাবি, আমরাও প্রতিনিয়ত কথা বলি যে কেমনে কি করা যায় না করা যায়। আর প্রত্যেকটা মানুষেরই একটা জায়গা থাকে। এই চুপ, প্রত্যেকটা মানুষেরই একটা জায়গা থাকে, সেই জায়গাগুলো হলো এরকম। তো যাই হোক, আর শারমিনের যে বিষয়গুলো এখন আসছে সেই বিষয়গুলো হলো ভালোবাসার মানুষ। রাজের মুখে শুনছেন যে দুই বছর তোমার দুই বছর পরে দুই বছরের রিলেশন ওদের, সেখানে একটা ভালোবাসার মানুষ কিভাবে যেন এত তাড়াতাড়ি মানে পর বেগানা হয়ে যায়, সেটা ওদের না দেখলে বোঝা যায় না। আর মূলত ওদের ওদের সম্পর্কটা ওরা বোঝে, ওরা কিন্তু ছোট না, ওরা কিভাবে ওদের সংসারটা জোড়া লাগাবে, কিভাবে কি হবে সেটা ওরা ভালো মতনই বোঝে। আর যদি আমরাও যদি মনে করেন যে কেউ যদি চেষ্টা করতে যাই যে এটা ই করে দিব, ঠিক করে দিব, কারণ রাজের ফ্যামিলি সম্পর্কে আমরা কেউই জানি না। ধরেন বাবুদের বাসার মানুষ ছাড়া, বিল্লাল বাবুদের বাসার মানুষ ছাড়া ওদের সম্পর্কেতে কেউই জানে না। শারমিনের বিয়ে আমার শ্বশুরা গেছে আন্টি পড়াইতে, এটুক এটুকুই জানে যে আমার শ্বশুররা গেছে আন্টি পড়াইতে। আর ধরেন যে শারমিনের বিয়ের সময় আমরা গেছি, হয় এক মানে ওই যেদিন কালা ওর বিয়ে তো ওদিন কালা গেছি, ওই যেখানে খাওয়াইছে ওইখানে একটা রুমের ভিতরে বসা ছিল, ওইখানেই ওর ভাই বোন মা বাবা কে কি আছে না আছে আমরা কিন্তু কিছুই জানি না। তো সেই ক্ষেত্রে একটা মানুষের সম্পর্ক যদি মানুষ না জানে তাহলে সেই সম্পর্কটা নিয়ে কথা কিভাবে বলবে বলেন? আর দ্বিতীয়ত আমার চাচা শ্বশুর বাইসা নাই, পুরো টেনশনটা পড়ছে আমার চাচি শাশুড়ির উপরে। আল্লাহ না করুক যে সবাইকে হেদায়েত করুক, ভালো হয়ে যাক, ভালো হওয়ার চেষ্টা করুক। আর এখানে আপনারা অনেকেই বলতে পারেন যে আমি হয়তো বা শারমিনের সাপোর্ট গাইবো, এখানে আমি শারমিনেরও সাপোর্ট গাইবো না আর রাজরও ই করবো না, কারণ ওরা দুইটা মানুষ যদি ভালোবাসেই বিয়ে করলাম, ভালোবাসা বিয়ের ভিতরে ছয় মাস না যাইতে কেন ঝগড়া থাকবে? আমার কথাই হলো এটা, ঝগড়া কেন থাকবে? আর ঝগড়াঝাটি থাকবো না এরকম কোনো বিষয় না, ঝগড়া না থাকলে সেই ভালোবাসার মানে পূর্ণতা পায় না। ঝগড়াও থাকবে, কিন্তু এই ঝগড়াগুলো এমন হয়ে যাবে কেন দুইজনকে দুজনে মানে একদম ই করবে, কেউ চেহারা কেউ দেখবো না, এরকম কেন হইব? একটা বিয়ে তো আর পুতুল খেলা না, বিয়ে জিনিসটা একটা আল্লাহর কালাম পড়া মানেই প্রত্যেকটা মানুষ চেঞ্জ হয়ে যায়। তো সেই জায়গায় কেন ওরা চেঞ্জ হইতে পারতেছে না সেটা ওদের বিষয়। আর চেঞ্জ হওয়াটা কেন ওদের আল্লাহ হেদায়েত করলো না, এরকম হইলো জানি না। তো আমাদের আমাদের যেই কথাগুলো বলছেন যে উৎসব করতেছি, এই করতেছি, সেই করতেছি, এই জিনিসগুলো একদম আপনারা ভুল বলেন। শুধু যারা বলেন শুধু টাকা কামানোর জন্য বলেন, কারো দুঃখ কারো কেউ জানে না। আজকে যদি আমরা কোনো বিষয় যদি ওদের ক্ষতি হয় সেই বিষয়গুলো টাকা পয়সা লাগুক বা মানসিক দিক দিয়ে লাগুক, যে কোনো দিক দিয়ে লাগুক, পড়ে গেল পড়ে গেল, যে কোনো দিক দিয়ে লাগুক, সেটা কিন্তু আমাদের এই কাছে এগিয়ে যাইতে হইবে। আপনারা কিন্তু কেউ পারবেন না যে এগিয়ে আসার জন্য, হয়তোবা কথাগুলো শোনাই যেতে পারবেন আর বলতে পারবেন, এছাড়া আর কিছুই না। আর আমরা মূলত সবাই ভালো আছি, ভালোভাবে থাকি, সব প্রত্যেকটা সংসারের সাথেই এটা আহামরি কিছুই হয় নাই, একটুখানি মন মালিন্য হয়েছে, সেটা আপনারা হয়তো বা ভিডিওর মাধ্যমে, কারো ভিডিওর মাধ্যমে শুনতে পারছেন বা কে ফেলে না কি কোনো না কোনো ইঙ্গিতে শুনতে পারছেন। সেই কথাগুলো নিয়ে তো কিন্তু আপনারাও কম কথা বলেন নাই। আর কিছু কিছু মানুষের অভ্যাসই তো যে কথা বলবে আমাদের ই করার জন্য। অনেক সময় আপনাদের মানে কিছু মানুষ কথা বলে, সেটা আপনারা শুনে আমাদের প্রশ্ন করেন যে এটা এভাবে হইলো ওইভাবে হইলো, এটা আপনারা এমনে না সেমনে করলেন, এটা মানে এই প্রশ্নটা আমাদের করেন। কিন্তু একবারও ভাবেন না যে আমাদের এই প্রশ্নটা করার আগে যে ওরা কারা, আমাদেরকে নিয়ে যারা কথা বলতেছে ওরা কারা। এই জিনিসটা যদি ভাবতেন তাহলে আর মানে ফিরে দ্বিতীয়বার আমাদের প্রশ্ন করতেন না। কারণ একজন রোস্টার বলেন, তারা তারা কি আমাদের চেনে? আমাদের ফ্যামিলিতে আসছে, আমাদের সাথে কি এক ওয়াক্ত ভাত খাইছে, আমাদের কি হয়েছে কি হয়েছে বুড়ে বললো যে হ্যাঁ আমি দেখছি তোমাকে এমএ মার দিব নে। আমাদের দেখে নাই, আমাদের সাথে এক বেলা ভাত খায় নাই, আমাদের ফ্যামিলির মানুষের সাথে মিশে নাই, কিন্তু তারা যেভাবে কথা বলে মনে হয় যে তারাই সব জানে, আমরা ফ্যামিলির মানুষ ফ্যামিলিতে কিছুই জানি না। তাদের জিনিসগুলা অন্যরকম, মানে তাদের থেকে আমাদের শিখতে হয়, শুনতে হয়।
ওই মা মা
হ্যাঁ বলো,
ওই ওইরা সে বাদগুলো আছে না লেখা এটা খাইব।
কও। বেশি ভাতগুলা খাটের এর উপরে রেখেছো?
তুমি কি খাইছি আমি তাও আমি ভিতরে বেশি খাই নেই।
না না, আমার ছেলে কথা বলতে, ভাতের গামলায় যে ভাতগুলা ছিল ওই ভাতগুলা ই করো নাই, উড়াও নাই।
ওরাও কেঁদে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ও মানা কইছে, মানা কও। হুম
আসসালামু আলাইকুম। বলো, আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা ছাড়ো। তো যাই হোক, আজকে হলো সারাদিন একটু বাজারে ছিলাম, সকালবেলা খাওয়া দাওয়া করে গেছি আর দুপুরবেলা আসছি। তো কি কি নিয়ে আসে, আজকে অনেক কেনাকাটা করছি, টাইলস কিনছি, ঘরের মনে করেন যে কত জিনিসপত্র যে আজকে আবার কিনছি। আজকেও কয় হাজার টাকার বাজার করা হইলো,
হুম
ওইখানে হলো বিশ হাজার না, বিশ হাজার, আর ওইখানে হলো আট হাজার, আট হাজার নেই, হ্যাঁ আট হাজার, বিশ হাজার পাঁচশো, আর এখানে আট হাজার ছয়শো কত টাকা দিন, তিরিশ হাজার।
বিশ হাজার পাঁচশো।
আজকে পঁয়ত্রিশ হাজার টাকার বাজার করে। তো এই যে এখানে নিয়ে আসছি হলো ই, এখানে কি কি আছে, চিরা, তারপরে নুডলস দেখাই। হ্যাঁ আপনাদের খুইলা চিরা দিই, কালকে দেখি আপনার নাটক দিবে, চিরা দেবে কিছু।
তো এই যে এক প্যাকেট নুডলস আনছি, আর হলো এক কেজি চিরা নিয়ে আসছি। এখানে হলো একটা সসের বোতল আছে, সসের বস। এরা নুডলস দিয়া ইচ্ছা মতন সস দা খায়, আমার পোলার তো অনেক পছন্দ। আর আনছি হলো খিরাই। ছোটবেলা হইলো আমার বাবা খিরাই নিয়ে আসতো বাড়িতে, আমরা সব ভাই বোনে খিরাই খাইতাম। মনে হয় যে এক দেড় কেজি খিরাই আনলে ওই হাতে করে করে খাওয়াই দিত, তখনই খাওয়াই দিত।
আগে তো খিরেই যেত, শসা তো আনতো না, এত এত শসা আসল না।
হ্যাঁ, আগে তো খিরাই ছিল। আর এগুলো হলো আপনাদের ভাইয়ার এই ওয়াল কাটা, তারপরে টাইলস কাটার ই মেশিন। এখানে আনা হয়েছে হইলো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। যদিও মা বলছিল যে এগুলা বাঙ্গাইবো, কিন্তু আমাদের আর ধৈর্য সইল না যে নিয়ে যাই। হলুদের ফাঁকি মরিচের ফাঁকি নাই, বাড়িতে মেহমান আসবো সেজন্য নিয়ে আসলাম। আর এখানে হলো দুই কেজি মটরশুঁটি নিয়ে আইছি। এই মটরশুঁটি দিয়ে হইলো আমরা পিঠা খাবো নাকি মানহা? তা কি এই দেখেন ছোট ছোট মটরশুঁটি,
মনে
এই ছোট ছোটটা অন্যরকম মজা লাগবে। আবার বড় কতটা আছে ইন্ডিয়ান না, এটা মনে হয় দেশি।
হুম
হুম, বড় থেকে মজা বেশি।
একটা ছবি তোলো, একটা ছবি তোলো,
মানা তাকাও, মানা,
তাকাও।
মানা এদিকে তাকাও, মানা।
আমার মানে এত দুষ্ট। এই তো মটরশুঁটি ও কলেসি আনছি কিরা মা?
ও দাদা আনছে
তা না মনে আছে
তা না করতাম, তা নাই তো আমার,
আবার চলে গেছিল।
না, ওই ওই কই দিছে।
তা নাই তো আমার জিগাইতেছে যে মায়েরে আনছি কিরা। না হলুদ মরিচের গন্ধ।
হলুদ কি এক পা দিন আধা কেজি আনতি?
এক পা দাও। আধা কেজি কত দাম?
দাম একটু কমই পড়বো, এক কেজি নিলে যে দাম পড়বো।
আধা কেজি কত করে?
আধা কেজি আপনার একশো আশি টাকা রাখা যাবে, এমনি দুইশো দুইশো বিশ টাকা দিয়ে।
তাই না? ও আধা কেজি নেবা? আধা কেজি করে দাও।
না না।
না এই হলুদ লাগে তো, অনেক হলুদ লাগে, নষ্ট হবে কি লিগে, কম হলুদ লাগে। তো আমাদের গ্রাম অঞ্চলে টাইলসের দোকানে আসলাম। টাইলসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। আসলে টাইলসের দাম শুনলে অনেকেই মনে হয় এই একশো টাকা, একশো দুই টাকা, চার টাকা, উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা, বিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা, এরকম টাইলসের এক এক ধরনের এক এক দাম।
এদিকটা ঢুকাইয়া ইয়া গাড়িটা এখানে নিয়ে হয়। তো কাকার হলো মাল নেওয়ার কথা, কাকা সাথে বসে বসে হলো সব নিতেছে। আমি একটু আপনাদের টাইলসের গোডাউনে ঢুকি, হ্যাঁ কত টাইলস এখানে রাখা
হ্যাঁ সামিউল,
দেখি ভাই একটু দেখেন।
কি হয়েছে?
টাইলস আর টাইলস, টাইলস আর টাইলস।
কি কি মাল
কয়টা কার্টুন উঠবো আর?
বুঝতে দেখ থাকলে
এদিকে বাড়ি বুড়ি না,
কোনটা কি করেন? এটা নিবে, এটা পাঁচটা।
তোমার আন্টি দিয়ে তোমার মামার পাঠাইছি। আমি এখন এখানে আছি, মাল নিতেছি, ভরতেছি। এই গেঞ্জি।
আর এক কার্টুন রয়ে গেছে।
এটা দা
এই যে লাস্টে লাস্টে দেখেন সাত কার্টুন দেখা দিছে না, এটা আপনার আনছেন ছয়টা, আর একটা
প্রায় সব এক লগে কিনলে দিয়ে দেখা যায় তো, দেখা যায় মানে বড় একটা ই লাগতো, লরি লাগতো, এক লরিতে একটু। এগুলা কি? এগুলা
এগুলো পুডিং সব, এগুলো এই মালের লগে লাগবে, পুডিং লাগবে, বিস্কুট লাগবে,
ওই ই দেওয়ার জন্য, পুটিং দেওয়ার জন্য।
হ্যাঁ জয়েন সামনে দিয়ে দেন, সামনে দিয়ে দেন, এটা মার্কিং করতে। এই যে আপনার ফ্লোর যে এক কার্টুন শর্ট আছে না, এটা হয়ে গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত কার্টুন তিন পিস হলো চৌরানব্বই।
ঠিক আছে,
তাহলে আপনি বাঁধবেন।
আসতে যান। ওই সাইডে যাবান।
মালারা হিসাব করে এই করে দে না, আবার ব্যান নিয়ে আইতে।
বড় হইলে।
গুনা নিছেন? ইয়ার দোকান আছে, বাড়ির দোকানে,
হুম ভাই তোমার
ওটার দোকান নাই, পাইপের দোকান নাই, মোটা গুনা নেন।
দোকান আসেনি
এই গুনা নাই না,
না? তারটা নিয়ে কোন কোনোটা কারেন্টের তারটা নেই।
এই যে এটা মনে হয় এটা না, বুঝছো? এটা বলে গেছিল, আবার কবে তারের লিগে আবার যাইতে হইব, নাইলে এটা টানুন যাবো না। কোটি খান নিয়ে একদিন রাইতে টানলেই হয়ে যায় তার টানা, কোটি খান নিয়ে টানলে।
তার তো টানতে দিকে সমস্যা না, ওই যে কাগজ ছুটি দেবো না, ইলাবো না, আমার তো ইলাবো না। একটা এক কেজি না, আমার অল্প কিছু তার দেন, একটা বানালে হয়, একটা দেন, একটাই তো বেশি
ও ওইটা দেন, ছোটোটা দেন, ছোটোটা।
ওই একটাই তো মনে করেন বেশি।
যদি মনে করো যে ই দাও, নিষ্ঠা মাল দাও, গুনা যদি কল পড়ে যায়, এর লিগা দোকানদার গো চিন্তা নিয়ে যাইতেছে। তিতা লাগতেছিল না?
আমি খাইছি, তুমি খাইছো?
চাইলে মনে ইয়ে ধরতে মাছ।
মাছেতে কি পাইছো?
তুমি টাইসের গাড়ির উপরে বসে রইছো? হ্যাঁ, আমার মানহা দেখেন টাইসের গাড়ির উপরে বসে রইছে। হ্যাঁ মানহা, পচা মানহা নেই তুমি? পচা মানহা, হ্যাঁ মানহা।